সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আমরা mrtv bd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে একটা ব্যতিক্রম ধরনের ভিডিও দেখাবো, যেটা নর্মালি আপনারা দেখেন 2 থেকে 3টা যমজের। তো এই কলাটার ফানার মধ্যে যমজই ভরা দেখুন। তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে 1 2 3 4 5টা। দেখুন দর্শক, 5টা কলার একটা যমজ। তাহলে এই কলাটা কয়টা কাউন্ট হবে আপনারা বলেন তো? 1 2 3 4 5, এই কলাটা একটা। আবার এইখানে দেখেন আরেকটা, এই দুইটা মিলে একটা যমজ, এই দুইটা মিলে একটা যমজ, ঠিক আছে। তাহলে হলো এখানে 5টা মিলে একটা, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা, আর এখানে তিনটা, 6টা। অথচ এখানে কলা কিন্তু 1 3 4 5 6 7 8 9 10 11 12টা। তা 12টা কলা 6টা কলা হয়ে গেল। তো এই হলো অবস্থা। তো আপনারা দেখুন দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য আমাদের দেখুন এই ব্যতিক্রম দৃশ্য।